আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মদ খাই, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আপনাদের সমস্যা কোথায়? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আপনাদের সমস্যা কোথায়? হ্যাঁ, আমি মদ খাই, কোনো সমস্যা আপনাদের? আমি না, আবার আমি না, আমি না মানে সে, এদে ইনি, ইনি বলতেছে আমি মদ খাই, আমার হচ্ছে লাইসেন্স আছে, আমি বারে মদ খাই, আমার লাইসেন্স আছে। প্রিয় বন্ধুরা, একজন মহিলা মানুষ, একজন মেয়ে মানুষ এই কথাটা থানায় এসে তো আবার বলতেছে। চিন্তা করছেন, থানায় এসে বলতেছে আমি মদ খাই, আমার হচ্ছে লাইসেন্স আছে। ঘটনাটি হচ্ছে চাঁদপুর জেলার হাজীগঞ্জে একটা প্রাইভেট কারে এই ভদ্র মহিলা, এই হচ্ছে ড্যান্সার, সে নাকি আর্টিস্টও, হুম, সে হচ্ছে এই এই রবিউল করিম, ওনার নাকি ফ্রেন্ড, ওনার বন্ধু হচ্ছে রবিউল করিম। হুম, এদের এই হচ্ছে রবিউল করিম, আর হচ্ছে আমাদের ড্যান্সার জ্যোতি, হুম, জ্যোতি, সেই জ্যোতি এই ভদ্র মহিলা পঁয়তাল্লিশ পিস পঁয়তাল্লিশ পিস ইয়াবা সহ তিরিশ গ্রাম গাঁজা এবং একটি ফেন্সিডিল সহ আর হচ্ছে এই প্রাইভেট কার সহ পুলিশ হচ্ছে আটক করছে। সো বন্ধুরা, পুলিশ আটক করার পর থানায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই প্রশ্নগুলি ওনাকে করা হয়েছে, এই মহিলাকে, ভদ্র মহিলা, এই মহিলার বাড়ি হচ্ছে, জ্যোতির বাড়ি হচ্ছে এই মিরপুর। সে বলতেছে যে আমি হচ্ছে এই মদ খাই, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার কোনো দোষ নেই। সে মদ খায়, তার লাইসেন্স আছে, একজন মহিলা মানুষ এই কথা বলে। তো প্রিয় বন্ধুরা, সে আরো বলতেছে যে পুলিশ বলতেছে যে ওনার গাড়িতে পাওয়া গেছে, আর হচ্ছে ওনার কাছে ইয়াবা সহ পাওয়া গেছে, সেগুলো হলে কোত্থেকে? হ্যাঁ, সেগুলো হলে কোত্থেকে সেটা তো জানার বিষয়। এখন জ্যোতির অ্যান্সার হচ্ছে আমি এসব জানি না, সে হচ্ছে ইয়াবা খায় কোত্থেকে আমি জানি না, আমি জাস্ট ফ্রেন্ড সঙ্গ দিতে আসছি ওনার সাথে, এতটুকুই। সো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ভিডিও কিন্তু ভাইরাল অলরেডি হয়ে গেছে, এই ভিডিও কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। সো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনি একটু আপনি একটু দেখে আসেন, নেটে সার্চ দিয়ে পেয়ে যাবেন। সো এখন পুলিশ বলতেছে যে ইয়াবা পাওয়া গেছে আপনার গাড়িতে। বলে গাড়ি তো আমার না। জ্যোতি বলতেছে, জ্যোতি বলতেছে গাড়ি তো আমার না, ইয়াবাও আমার না, আমি মদ খাই, এটা আমি স্বীকার করতেছি যে আমি মদ খাই, কিন্তু আমার হচ্ছে লাইসেন্স আছে। বিষয় হচ্ছে এই একটা মহিলা মানুষ থানার মধ্যে এত উচ্চ স্বরে কথা বলতেছে, সে মদ খায়, তার লাইসেন্স আছে। এটা আমরা কোন দেশ, কোন দেশে বসবাস করতেছি আমরা? প্রিয় বাংলাদেশে মদের লাইসেন্স করে দিছে, মদের লাইসেন্স করে দিছে একটা মেয়ে, ও মদ খাইতে পারবে। কত সুন্দর সিস্টেম আমাদের এই ইসলাম কান্ট্রিতে। হাস্যকর, হাস্যকর, খুবই দুঃখজনক ব্যাপার প্রিয় বন্ধুরা। এইসব দেখলে হচ্ছে আমাদের এই ছেলে মেয়েগুলো, আমাদের ছেলে মেয়েগুলো, ভাই ব্রাদার গুলো, বন্ধু বান্ধবরা এ কি শিখবে আর? এইসব যদি ভিডিও তাদের চোখে পড়ে যে একজন মহিলা মানুষ এসে থানার মধ্যে তো আমার এসে এটা উচ্চ স্বরে বলতেছে যে আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, তাহলে তো মদের হচ্ছে লাইসেন্স তো করাই যায়, খাওয়ার তো লাইসেন্স করাই যায়। আর বর্তমানে সব ছেলেপেলে তো অভাবই নেই যে কে চাইবে না যে আমি হচ্ছে মদ খাই না। বর্তমানে বর্তমানে যে কালচার দেখা যাচ্ছে, এরা তো এইসবের প্রতি আরো আগ্রহশীল বেশি, এসব এইসবের প্রতি আগ্রহশীল বেশি এরা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন।